তেইশ থেকে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, মাত্র এক সপ্তাহ, আর এই সাত দিনের মধ্যে পৃথিবীতে ঘটে গেছে পাঁচ পাঁচটি ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। শত শত নিরহ মানুষ প্রাণ হারিয়েছেন, অনেক পরিবার হারিয়েছেন তাদের প্রিয়জনদের। কিন্তু কি কারণে এত বড় দুর্ঘটনা হলো? শুধু যান্ত্রিক ভুল, নাকি এখানে আছে অন্য কোনো গাফিলতি? আজ আমি আপনাদের সেই ঘটনা বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা পুরো দেখবেন। আর হ্যাঁ, পাঁচ নাম্বার ঘটনাটি অবশ্যই মিস করবেন না, কারণ পাঁচ নাম্বার ঘটনাটি অনেক ভয়ঙ্কর। দিনটা ছিল তেইশ ডিসেম্বর। স্কটল্যান্ড ফাইভ বিমানবন্দরের কাছে ঘটে প্রথম বিমান দুর্ঘটনা। একটি ছোট বিমান রানওয়ে থেকে টেক অফ করার কিছুক্ষণ পরে ভেঙে পড়ে। পাইলট নিকোলাস ডেনসিন পেন্ডল বিমানটিতে একাই ছিলেন। তিনি এই দুর্ঘটনায় ঘটনাস্থলেতেই প্রাণ হারায়। তদন্ত অনুযায়ী বিমানে কিছু যান্ত্রিক সমস্যা ছিল। তবে প্রশ্ন হলো, কেন নিয়মিত চেক আপের পরেও এই সমস্যা ধরা পড়েনি? ছোট বিমান হলেও এর নিরাপত্তা কি গুরুত্বহীন? এই প্রশ্ন এখন সবার মনে। ঠিক একই দিনে আরেকটি দুর্ঘটনা, এবার সুইজারল্যান্ডের আকাশে। Swiss International Airlines flight one eight eight five Bucharest থেকে জুরিখ যাওয়ার পথে হঠাৎ কেবিন থেকে ধোঁয়া বের হয়। ধোঁয়া আস্তে আস্তে বেশি হতে শুরু করে, তখন যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। পাইলট দক্ষতার সঙ্গে প্লেনটিকে গ্রাজে জুরিরেতে ল্যান্ড করান, কিন্তু ধোঁয়ার কারণে একজন ক্রু সদস্য মারা যান, বাকিরা আহত হলেও প্রাণ বেঁচে যায়। প্রাথমিক তদন্তে বলছে বিমানের ইলেকট্রিক সিস্টেমে সমস্যা ছিল, কিন্তু এত উন্নত প্রযুক্তির বিমানে কিভাবে এত দুর্ঘটনা হতে পারে, প্রশ্ন কিন্তু থেকেই যায়। পঁচিশ ডিসেম্বর অর্থাৎ খ্রিস্টমাসের দিন আজারবাইজান airlines flight eight two four three বিমানটি বাকু থেকে গ্রোজানি যাচ্ছিল, কিন্তু আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় ভয়ঙ্কর বিপদ। বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়। পাইলট এমার্জেন্সি ল্যান্ডিং এর চেষ্টা করলেও বিমানটি কাজাকিস্তানের আকতাউয়ে ক্রাশ করে। মৃত্যু হয় আটত্রিশ জন যাত্রীর, বাকিরাও গুরুতর আহত হয়। এই দুর্ঘটনার মূল কারণ হিসাবে ধরা হয়েছে ইঞ্জিন ফেলার। কিন্তু এত আধুনিক ইঞ্জিন কেন হঠাৎই অচল হলো তা এখনো রহস্য। উনত্রিশ ডিসেম্বর এই দুর্ঘটনাটি ছিল সবচেয়ে ভয়াবহ। দক্ষিণ কোরিয়ার Jeju Air flight two two one six Boeing seven three seven eight double zero বিমানটি জেজু দ্বীপ থেকে উড়ে যাওয়ার সময় রানওয়ে অতিক্রম করার পরপরই ক্র্যাশ করে ফেলে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বিমানটিতে আগুনে পরিণত হয়। এই দুর্ঘটনায় একশো একাশি জন যাত্রীর মধ্যে একশো উনআশি জন যাত্রী প্রাণ হারায়। এত বেশি প্রাণহানির পেছনে কারণ হিসাবে উঠে এসেছে পাইলটের ভুল এবং রানওয়ের খারাপ আবহাওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই ধরনের বড় বিমান যেখানে এত বেশি যাত্রী থাকে সেখানে আরো বেশি নিরাপত্তা নিশ্চিত করা হয় না কেন? এবার আসি ব্রাজিলের দুর্ঘটনায়। বাইশ ডিসেম্বর ক্যানেলা বিমানবন্দরের উড্ডয়নের কিছুক্ষণ পরেই একটি ছোট পাইপার পিএ ফোর টু সিনেইনে বিমানটি ক্রাশ করেন। বিমানটিতে দশজন যাত্রী ছিলেন এবং সবাই এই দুর্ঘটনায় নিহত হয়। দুর্ভাগ্যজনকভাবে বিমানটি যেখানে ওপর থেকে ভেঙে পড়ে সেখানে আরো সতেরো জন আহত হয়। প্রাথমিক তদন্তে বলেছে বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলাই ছিল মূল কারণ। কিন্তু নিয়মিত টেকনিক্যাল চেক আপ কি ঠিকভাবে করা হয়েছিল? কেন এমন দুর্ঘটনা? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এক সপ্তাহে পাঁচটি বিমান দুর্ঘটনা, তিনশোরও বেশি মৃত্যু। এই দুর্ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আধুনিক প্রযুক্তি ও উন্নত মানের বিমানের পরেও নিরাপত্তার বড় গাফিলতি রয়ে গেছে। প্রশ্ন হলো, এই সব দুর্ঘটনা কি শুধুই কাকতালীয়, নাকি এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কোনো বড় গাফিলতি আছে? আমাদের দাবি হওয়া উচিত বিমানগুলোর আরো ভালো মানের টেকনিক্যাল চেক আপ, পাইলটদের আরো উন্নত প্রশিক্ষণ, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে আরো কঠোর নিয়ম। বন্ধুগণ, আপনারা কি মনে করেন এই ঘটনাগুলোর আসল কারণ কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, কারণ মানুষের জানা দরকার। জলদি করেন।